সংঘাতে উত্তাল ভারতের মণিপুর নিয়ে ফের প্রশ্নবিদ্ধ ক্ষমতাসীন বিজেপি। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর পদত্যাগ দাবি করেছে বিরোধী দল কংগ্রেস। ১৬ মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মৌনতা নিয়েও প্রশ্ন তুলেছে দলটি। এদিকে ইন্টারনেট বন্ধ থাকায় কার্যত পুরো বিশ্ব থেকে বিচ্ছিন্ন মণিপুর।
বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।
চলছে কারফিউ, বন্ধ ইন্টারনেট, গোটা বিশ্বের সাথে কার্যত বিচ্ছিন্ন ভারতের মণিপুর। কি হচ্ছে রাজ্যটিতে তা এখন আঁচ করাও যেন কঠিন। একখণ্ড সত্য তথ্য যেন সোনার হরিণ। বুধবার রাজধানী ইম্ফলে বিক্ষোভে নামে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। সংঘাত নিরসনে কেন ব্যর্থ সরকার, এমনই প্রশ্ন ঘুরে ফিরে সবার মুখে। সেই সাথে ২৬,০০০ পুলিশ ও রিজার্ভ ফোর্সের অতিরিক্ত ২ ব্যাটালিয়ন মোতায়েন করে দমনপীড়ন চালানোর বিরুদ্ধেও স্লোগান দেয় তারা।
हम लोग वार के साथ दूं या हम लोग पढ़ाई करूं, क्या करूं हम इस दोनों में तो मतलब कौन सा साइड दूं हम लोग?
আমাদের এখন পড়ার সময়, অথচ আমাদের সংঘাতে জড়াতে হচ্ছে। সম্মানিত মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, আপনারা কেন Manipur নিয়ে উদাসীন এটা আমরা জানি না, কিন্তু আপনারা শান্তি কায়েম করতে যথেষ্ট পদক্ষেপ নিচ্ছেন না।
तो please governor, CM, respected CM, respected president etcetera, please इस Manipur एक छोटी सी स्टेट में ऐसा हल्ला कर रहे हैं, उसको स्टॉप करने के लिए थोड़ा प्लीज मीन्स तो दे दीजिए।
স্থানীয় কয়েকটি গণমাধ্যম ও টুইটারে কয়েকটি হ্যান্ডেলে দাবি করা হয় শিক্ষার্থীদের ওপর চড়াও হয়েছে পুলিশ। তবে ইন্টারনেট না থাকায় এর সত্যতা নিশ্চিত করা সম্ভব হয়নি। একই দিনে মণিপুর থেকে সেনা প্রত্যাহারের দাবিতে আসাম রাইফেলসের একাধিক ঘাঁটিতে বিক্ষোভ করেন স্থানীয় কুকিরা। সেখান থেকেও এসেছে সহিংসতার খবর। সংঘাতে উত্তাল মণিপুর নিয়ে শুরু থেকেই প্রশ্নবিদ্ধ ক্ষমতাসীন বিজেপি। এই স্রোতে বড় ঢেউ তোলে কংগ্রেসের সাম্প্রতিক প্রেস ব্রিফিং। এতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর পদত্যাগ দাবি করেছে দলটি। ১৬ মাস ধরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মৌনতা নিয়েও প্রশ্ন তোলে তারা। Ashwas Chowdhury, Channel 24।